হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। শিউলি লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো দেখো সকাল সকাল চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজকে বাবুর জন্য বানানো হচ্ছে ডিম টোস্ট। এটা খেয়ে আজকে স্কুলে যাবে। আজকে মুখের টেস্ট আবার চেঞ্জ করেছে। সকালে উঠেই বলছে, মা আজকে ডিম টোস্ট বানিয়ে দাও, ডিম টোস্ট খেয়ে স্কুলে যাবো। আমি বলছি ঠিক আছে তাই হবে, রোজ রোজ তো একই জিনিস ভালো লাগে না বাচ্চাদের খেতে, তো নিত্য নতুন একটু বানিয়ে দেওয়া হয়।
ভিজেই গেল কোয়েল। কোয়েল চান করছে আজকে। জল পড়ে টাস টাস করে জল পড়ছে। এই যে। কই, কই, সিল, সিল কই, সিল কই, সিল? সিল পড়ছে বড় বড়। কোয়েল চান হয়ে গেল। কই, কই, তাই তো ভরে গেছে সিলে। ওরে বাপ। জল পড়ছে, পালি পালি, একটু জল পড়ছে। এই জালি তো এখানটা, ওইখানটা।
বাবুকে স্কুলে দিয়ে আসার পরেই বৃষ্টি আরম্ভ হয়েছে। তো বাবুদের স্কুলে ভালোই ছাত্রছাত্রী হয়েছে আজকে। তখন তো বৃষ্টিটা নামেনি, তো ও তো স্কুলে দুপুরবেলায় খেয়ে নেবে। আর দুপুরবেলায় আজকে ভিডিও করতে পারিনি, মোবাইলের চার্জ ছিল না। তো কিছুক্ষণ আগে কারেন্টটা এসছে, এখন বাজে সন্ধ্যে 6টা। তা আমি ভাবলাম যে না খাবারটা বানিয়ে নিই, আজকে বানাচ্ছি খিচুড়ি। তো দেখো কারেন্টটা যদি চলে যায়, বৃষ্টি যা হচ্ছে, আমি তো বানিয়ে রেখে দিই, তারপরে কারেন্ট যাই যাবে, অন্ধকারে বানাতে ইচ্ছা করে না কোনো জিনিস। কারেন্ট যাওয়ার ভয়ে তো সাত সকালবেলা খিচুড়ি বানিয়ে রেখে দিয়েছি। তো এখন বাজে 9:30। আমি ভাবলাম যে না এবার খাবারটা বানিয়ে নিই, যেটা হচ্ছে ডিম ভাজা আর বেগুনি, ওটা দিয়েই তো খিচুড়িটা খাবো। তো আর একবার গরম করে নিলাম খিচুড়িটা। তো গরম গরম খিচুড়ি নাহলে ভালো লাগে না, বৃষ্টি পড়ছে যেহেতু। তো চলো খিচুড়িটা খেয়ে নিই।
তো আমরা খেতেও বসে পড়েছি রাতে। দেখো
গরম গরম খিচুড়ি, বেশ একটু পাতলা করেই করেছি আমি। আবার শক্ত খিচুড়ি ভালো লাগে না খেতে, মানে আমার ভালো লাগে না, এরকম নরম নরম বেশ পাতলা পাতলা ঝোল ঝোল খিচুড়ি ভালো লাগে। তো ওর বাবাকে দিয়ে নেবো, আমি নেবো, আর বাবু বলছে পরে পরে খাবে, তো আমরা খেয়ে নিই, ও একটু পরে খাবে, একটু আগে খেয়েছে তো, চাউমিন খেয়েছে তার জন্য। তো চলো টাটা, বাই বাই।